হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে, বাংলাদেশের সবাইকে, সব স্তরের মানুষকে বাংলাদেশ, এই স্বাধীন বাংলাদেশের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি। তো এই আমরা বিদেশে থাকি, আমরা প্রবাসী, আমরা আসলে আপনাদের সাথে সরাসরি যোগ দিতে পারিনি, এটা তো একটা আফসোস থাকবে সারা জীবন। কিন্তু এই যে জয় আমরা দূর থেকে হলেও দেখেছি, এটা সাক্ষী আছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো আমি কাজে ছিলাম সকালে, কারণ সারা রাত ঘুমাতে পারিনি, সকালে আবার কাজ ছিল।
এই যে মিষ্টি হচ্ছে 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 হচ্ছে, আর একটু সময় আছে, আর মাত্র আমার হাতে দুই ঘন্টা সময় আছে মিষ্টি ঠান্ডা করে তারপর ওইখানে পৌঁছাইতে হবে।
চারটার সময় উঠে কাজে গিয়েছি। তো তাড়াতাড়ি করে যতটুকু সম্ভব বাসায় খুশি সংবাদটা শুনে মিষ্টি বানিয়ে নিলাম,
কারণ আমার হাজবেন্ড সবাইকে বলেছে
যে আজকে সে ফ্রিতে মিষ্টি খাওয়াবে। ওকে, তো আমি এসেই না খুশিতে মিষ্টি বানানো শুরু করলাম যতটুকু পারা যায় আর কি। কারণ আমাদের এখানে পাশের শহরে সবাই, আমাদের বাংলাদেশি ভাই বোনেরা সবাই একসাথে হবে, আনন্দ মিছিলে যাবে। তো চিন্তা করলাম যেহেতু হাজব্যান্ডেরও ছুটি, আমারও ছুটি, মানে বিকালবেলাটা আমিও ফ্রি, তো বাচ্চাদের নিয়ে আসলে যাওয়া যায়। তো মিষ্টি বানিয়ে না গরম গরম মিষ্টি নিয়ে আমি রওনা দিব, কিন্তু কাজ থেকে এসে আমি অনেক টায়ার্ড ফিল করছিলাম। যাই হোক, এই খুশির সামনে কোনো টায়ার্ড কোনো কিছুই আমাকে আটকাতে পারবে না। সো আমি মিষ্টি বানিয়ে নিলাম যতটুকু পেরেছি। তো এই যে দেখতে পাচ্ছেন মিষ্টির চেহারা, মিষ্টিটা মাশাআল্লাহ, মানে এত দ্রুত সময়ের মধ্যে মিষ্টিগুলো অনেক ভালো হয়েছে, একটা মিষ্টিও ভাঙেনি, কিছুই হয়নি। তো আপনারা এখানে দেখলেই তো আপনারা আইডিয়া করে নিচ্ছেন। তো মিষ্টি বানিয়ে এই যে আমি বিশ পঁচিশ মিনিট তারপরে হচ্ছে মিষ্টিগুলা জাল করে নিয়েছি। তারপরে হচ্ছে আমরা একটু সময় রেস্ট করেছি, থার্টি মিনিটসের মতো হাতে সময় ছিল, কারণ আমরা যেখানে সবাই একত্রে হব সেখানে যেতেও আমার থার্টি মিনিটসের মতো লাগবে। তো ছয়টা থেকে আমি সাড়ে চারটার মধ্যে কাজ শেষ করে আমি একটু রেস্ট নিয়ে নিলাম। আর এরই মধ্যে কিন্তু বিভিন্ন সময় বাংলাদেশের নিউজ তো হাতের মধ্যেই চলে আসতেছে, মানে টিভিতে, মোবাইলে, সব জায়গায়। তো একটু পরে পরে নিউজ দেখছিলাম আর দেশে সবার সাথে কথা বলার চেষ্টাও করছিলাম, কারণ ভালো লাগছিল, নেটওয়ার্ক ফ্রি ছিল, সবাই খুব প্রাণ খুলে কথা বলছিল এই দিনটা, কারণ গত কয়েকদিন নেটওয়ার্ক থাকলেও কানেকশন এত ভালো ছিল না।
তো এই যে মিষ্টি বানানো শেষ, আমি মিষ্টিগুলোকে একটু ঠান্ডা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সাদা মিষ্টি হয়ে গেল আমার। আমি এখন যে বক্সে নিব সেই বক্সের মধ্যে পাতিল থেকে মিষ্টিগুলো ঢেলে দিচ্ছি। তো আর আমার বাসায় এরকম টেকওয়ে কিছু বক্স পড়েছিল, তো এই বক্সের মধ্যে আমি দশটা পনেরোটা করে মিষ্টি নিয়ে নিলাম। আর চার পাঁচটা মিষ্টি আমি বাসায় রেখে দিচ্ছি তাসিন ইলিয়ার জন্য, কারণ ইলিয়া খুব পছন্দ করে সাদা মিষ্টি খাওয়ার জন্য। তো এই যে মোটামুটি রেডি, মিষ্টি কিন্তু এখনও ঠান্ডা হয়নি। তারপর আধা ঘন্টা আমি ফ্রিজে রাখে রেখেছি।
এই যে আমরা রেডি, আমাদের মিষ্টিও রেডি, ওই যে ব্যাগে রাকিবও রেডি হচ্ছে। এখন আমরা যাব আর দেখাবো কত বাঙালি মানুষ একসাথে হতে পারি
এনার বেতেই দুই শহরে, তার মানে কিন্তু ওটা ভাগ হয়ে যাবে।
ইনশাল্লাহ। ভাগ হয়ে যাবে। হ্যাঁ, ওই যে তাসিন পাঞ্জাবি পরে মাশাল্লাহ, একবারে সবুজ পাঞ্জাবি পরে।
লাস্ট ফতুয়া পড়ছি প্রায় দশ পনেরো বছর, বারো বছর পরে মনে হয় ফতুয়া।
হুম,
আসো আসো আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আসো ইলিয়া আসো।
তো এই যে এখানে চলে আসলাম, এটা হচ্ছে এসেন। তো এইখানে হচ্ছে যারা অর্গানাইজ করেছিল তাদের সাথে এই যে একত্র হয়ে গেলাম। আর পুলিশ প্রোটেকশনও ছিল এখানে, যাতে কোনো প্রকার ঝামেলা না হয়। তো এখানে এসে আসলেই ভালো লাগছে, এই যে সব আমার বাংলাদেশের ভাই বোনেরা এখানে এসেছে। তো সবাই যার যার মতো করে ট্রেডিশনাল ড্রেস পরে আসার চেষ্টা করেছে, পতাকা নিয়ে এসেছে, স্লোগান দিচ্ছে। তো এখানে না আশেপাশে মিউজিক হচ্ছিল, রেস্টুরেন্ট ছিল, লাউড মিউজিক হচ্ছিল, যার জন্য আপনাদেরকে আমি অরিজিনাল সাউন্ডটা শোনাতে পারিনি। তো আপনারা এখানে দেখেই বুঝতে পারছেন কতটুকু খুশি, আর সবাই মিষ্টি নিয়ে আসছিল সবাই।
আর এখানে আমি তাসিনের হাতে মিষ্টিটা দিয়ে দিচ্ছি। অনেক শাই ফিল করছে যে মিষ্টিগুলো নিয়ে যাবে কিনা, কারণ ও হচ্ছে আমার সাথেই যাবে। তো আমি বললাম চলো আমরা যাই, যা কাউকে তো এখানে অবশ্য চিনিই না। তো তারপর গিয়ে বললাম যে কেউ মিষ্টি খাবে কিনা। অনেকে খুব আগ্রহ হয়ে খেয়েছে, আবার অনেকে খায়নি, কারণ অলরেডি আমরা আসার আগে কিন্তু মিষ্টি ওরা খেয়ে নিয়েছে। তারপর চেষ্টা করেছি সবাইকে দিয়ে খাওয়ার যতটুকু সম্ভব। অনেকে আবার খুব পছন্দ করে আবারও এসে খেয়েছে। তো আমি আর তাসিন মিলে হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর জিজ্ঞেস করছিলাম কাউ কেউ কি মিষ্টি খাবে কিনা। তো এর মধ্যে মোটামুটি আমাদের মিষ্টি বিতরণ করা হয়ে যাচ্ছে প্রায় শেষের দিকে।
আসলে খুশির এই মিষ্টি বিতরণ কতটুকু খেলো আর কতটুকু খেলো না সেটা বড় কথা না, এই যে সবাই একসাথে হয়ে একটা আনন্দের সময় কাটানো, এটাই বড় কথা। তো আমাদের দেশের জন্য যারা এই বিজয় নিয়ে এসেছে তাদের জন্য তো অবশ্যই আমার অন্তর থেকে রেসপেক্ট রয়েছে। আর যারা এই যুদ্ধে মানে এই আন্দোলনে শহীদ হয়েছেন তাদের জন্য আমাদের অনেক অনেক দোয়া থাকলো, যাতে ওপারে আল্লাহ আপনাদেরকে বেহেশত নসিব করেন। তো আমরা রেমিটেন্স যোদ্ধা যারা বিদেশে থাকি, আমরা চেষ্টা করেছি আপনাদের এই আন্দোলনে এক একসাথে আন্দোলনে যোগ হওয়ার জন্য। আমাদের আমাদের যেটা করণীয় ছিল সেটা হলো যে আমরা দেশে তত সময় টাকা পাঠাবো না যত সময় এই দাবি পূরণ না হবে। তো আমরা কেউই টাকা পাঠাইনি। আপনাদের আপনাদের যে আহ্বান আমাদের প্রতি ছিল বা যে চাওয়াটা ছিল সেটা আমরা পূরণ করার চেষ্টা করেছি। তো আশা করছি আপনারা আমাদের দেশটাকে আরও সুন্দরভাবে গড়ে তুলবেন, একে অন্যের প্রতি হিংসা বিদ্বেষ দূর করে সুন্দরভাবে আপনারা দেশটা গড়ে তুলবেন।
প্রত্যাশা নিয়ে গেছে।
তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, একে অন্যের প্রতি ভালোবাসা নিয়ে, দেশের প্রতি ভালোবাসা নিয়ে এগিয়ে যান, এই কামনায় বিদায় নিচ্ছি আজকের ব্লগ থেকে। আর যদি আমার ব্লগের কোনো কিছু আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।